খুশি করতে পারি নাই সবাইরে কথা হইল এটা আমি প্রবাসীর কাছে আরো টাকা আছে আমার সব দিয়ে লাইছি হুজুর আমি কাউকে খুশি করতে পারি নাই আমার এত মায়া লাগছে আহা এই টাকা দিয়ে হয়তো তোমাদেরকে পাঠায় বাবা সেখান দিয়ে তুমি নারী দেখো ছবি দেখো এই প্রবাসীর রক্ত পানি করা ঘামের এই পবিত্র টাকা তার স্ত্রী যাদেরকে হায়া নারী বাজারে বাজারে ঘুরে তুমি তোমার স্বামীর উপরে অনেক বড় জুলুম করলাম তোমরা এমন করতেছো কেন বাফ এত বাড়াবাড়ি করছো কেন বা ইসলামকে এভাবে প্রত্যাখ্যান করছো কেন নামাজকে এভাবে ছেড়ে দিচ্ছ কেন বাবা বিষয়টা কি বলো না বাফ কি করতে চাচ্ছ সারাদিন রাত তোমরা যারা নারী দেখো ছবি দেখো বাবা কয়টা মহিলার জন্য তুমি এমন করতেছ কয়জন নারী দরকার তোমার বলো না সারা পৃথিবীর সব নারী তোমার দরকার এক পুরুষের যৌন চাহিদা পূরণের জন্য কয়টা বেটি এরম করতে সারা রাত দেখো ছবি তোমাদের চেহারা দেখে তো বোঝা যাইতেছে নামাজের কোনো চিহ্ন নাই অধিকাংশের চেহারা আমি আমি দাঁড় করাই বেনামাজি আমি এখন দাঁড় করাই একশো জন দাঁড় করাইলে ইনশা আল্লাহ আটানব্বই জনের ঠিক হবে হয়তো দুইজন ভুল হইতে পারে বেনামাজির কোন দয়া মায়া থাকে না চেহারায় কালো এক পাশান ছাড়া বেনামাজির চেহারার মধ্যে কোনো সৌন্দর্য থাকে না ওরে দেখলেই বোঝা যায় এটা জঙ্গলি ওরে দেখলেই বোঝা যায় ওটা আল্লাহর নাফরমান ওরে দেখলেই বোঝা যায় ও নবীর তেইশ বছরের চোখের পানি কোনো কদর করলো না তোমার ঠিক লেগে আমি বইয়ে নাই তো না আমি স্লোগান দিতে বিশ্বাসী না স্লোগান অস্বীকার করি না কিন্তু বিষয়টা হইল মূল বিষয় ভাব স্লোগান না আজ প্রয়োজন সেজদার আজ প্রয়োজন গুনাহ ছেড়ে দেওয়ার আজ প্রয়োজন মালিকের কাছে চোখের এক এক ফোটা পানি ফেলার সারা দেশ জুড়ে সারা পৃথিবী জুড়ে প্রতিনিয়ত ইহুদি খ্রিস্টান হিন্দু নাস্তিক মুরতাদ মুনাফিক ইসলাম বিরোধী চক্র কোমরে গামসা মুসলমানের যুব সমাজের বিরুদ্ধে লাগছে যে এদেরকে প্রেম ভালোবাসা নারী ছবি অস্থি দৃশ্য এদের শরীরের ফ্যাশন রূপচর্চা কাপড় পোশাক এই সামান্য বিষয়ের উপরে লাগাইয়া একটা চটপটি খাইতে গেছে তিন ঘন্টা নাই এক প্লেট চটপটি একজন মুসলমানের তিন ঘন্টা মূল্য দশ ঘন্টা বিকাল তিনটায় বের হইছে রাতের এগারোটা বাজে ঘরে ফিরছ তোমরা আট ঘন্টা পরে যদি জিজ্ঞাসা করা হয় নজওয়ান কি করছো তখন ঘুরছি মুসলমান আট ঘন্টা এভাবে ঘুরে অথচ আট ঘন্টা প্রতিদিন ডিউটি করে কত মানুষ উপার্জন করে অসংখ্য মানুষের চাকরির ডিউটি কয় ঘন্টা আট ঘন্টা ডিউটি করলে উপার্জন হয় বেতন হয় আট ঘন্টা মাটি কাটতা আট ঘন্টা সিএনজি চালাইতা আট ঘন্টা মাটি কাটো আট ঘন্টা সিরা ভাজো তাইলেও তো ভালো ছিল সিরা বেসতে পারতাম আট ঘন্টা মুড়ি ভাজো তো মুড়ি বেসতে একটা কিছু করো দুনিয়ার জন্য কিছু করো তোমার তো দরকার আগামী দিনে টাকা পয়সা দরকার তো দুনিয়ার উপার্জন করো আখেরাতের ফিকিরও করো তুমি যে দুনিয়ারও খবর নাই আখেরাত তোমার বাবার ঘাম রক্ত পানি করা টাকা ওই বেচারা হয়তো আমি ওই দিন হুজুর আমি নিজ চোখে দেখছি একটা লোক সিমেন্টের বস্তা নামাইতেছে এটা আমি কয়েকবারই বলছি এই কথাটা আমার এত মায়া লাগছে সিমেন্টের বস্তা নামাইতেছে যে প্রতিটা বস্তা নামাইতে গেলে ট্রাকের থেকে গোডাউনে এই পিঠটা আপনার বাঁকা হইয়া যা এরপরে বস্তাটা এখানে লয় পঞ্চাশ কেজিওয়ালা বস্তা এইভাবে সে নিয়ে নিয়া আপনার গোডাউনে থুইছে ষাট টাকা বা আট টাকা বা সর্বোচ্চ দশ টাকা এক বস্তা সিমেন্ট যদি ট্রাকের থেকে ওই গোডাউনে থই তাইলে পঞ্চাশটা বস্তা এই বেচারা যদি নিয়ে থাকে আমি তাকাইয়া দেখছি একটা বস্তা ফালাইবার পরেই এই ছোট্ট একটা গামছা কোমরের থেকে খুললে এটা দিয়ে ঘাম তার শরীরটা ঘামগুলো মুছতেছে এই মুছতে মুছতে আবার আরেক বস্তা নিছে এইভাবে পঞ্চাশ বার হয়তো তার ঘামে ঝরছে এভাবে পঞ্চাশ বার তার কোমরটা বাঁকা হয়ে গেছে পিকটা বাঁকা হয়ে গেছে বিনিময়ে হয়তো পাঁচশোটা টাকা পাইছে দশ টাকা তাইলে এই দশ পাঁচশো টাকার থেকে তোমারে আপন সন্তানের হাতে হাতে টাকা দিছে আর এই জানোয়ার এই গ্রামে ধরা টাকা দুইশো টাকা দিয়া মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছে কত বড় নিকৃষ্ট জানোয়ার এই মানুষ নামের কত বড় কলঙ্ক এই বাবার কত বড় নাফরমান সন্তান তুমি যদি প্রবাসীর ঘাম দেখতা তো বুঝতা প্রবাসীর কি পরিমাণ ঘাম ঝরে উপার্জন আমি তো দেখছি সৌদি আরবে প্রতিবারই হজ উমরায় গেলে আমি তো প্রবাসীদের রোমে রোমে যাই প্রবাসীদের সাথে আমার বহুত সম্পর্ক আলহামদুলিল্লাহ প্রবাসী আমাদের অনেক মহব্বত করে অনেক মহব কাঁদে এই বারো সময় এক যুবক আমার জড়ায় বলতে ষোলো বৎসর আজকে বিদেশে আসি চিৎকার দিয়ে কাঁদছে আমাদের কোনো কিছু নাই আমার লাগে দোয়া করেন তা আমি বললাম কেন নাই কিছু নাই বলতে ও আমারে সুজুর এই পর্যন্ত জীবনে ষোলো বৎসর যারে যত টাকা দিছি কাউরে খুশি করতে পারি নাই যতই দিছি হুজুর কয় আরো দিতে দিছি হাজার কে একটা বিদেশ তাই বিশ হাজার সবাই কথা হইলো এটা আমি প্রবাসীর কাছে আরো টাকা আছে আমার সব দিয়েছি হুজুর আমি কাউরে খুশি করতে পারি নাই আমার এত মায়া লাগছে আহা এই টাকা দিয়ে তো তোমাদেরকে পাঠায় বাবা সেখান দিয়ে তুমি নারী দেখো ছবি দেখো এই প্রবাসীর রক্ত পানি করা ঘামের এই পবিত্র টাকা তার স্ত্রী যাদের পেহায়া নারী বাজারে বাজারে হায় নারী, এই বোন। তুমি তোমার স্বামীর উপরে অনেক বড় জুলুম করলাম তুমি জানো না তোমার বিদেশি স্বামীর একটা একটা টাকার পিছনে কত ঘাম আছে অনেক ঘাম মিশে আছে অনেক কষ্ট মিশে লোকটা কোনোদিন নিজের কেউ তারে যে একটু রান্না করে দিবে কেউ তারে এক কাপ চা বানায় দিবে আপন যন্ত্র নাই নিজের জামা নিজে ধোয় আমি এই দিনও কাতারে আমার এক মহব্বতের ছেলের লোক আমি ভিডিও কলে কথা বলছি আমার এক প্রবাসী আমি দেখলাম এই একটা রুমের মধ্যে চারটা খাট ছোট্ট একটা রুম প্রত্যেক খাটের মধ্যে দুইজন মানুষ মানে নিচে একজন শুয়ে রয়েছে উর্ফে একজন হুঁজে এই আটজন বাচ্চার মতো ওই বেটা শুয়ে রয়েছে এনে বইয়া আমার দিকে চাইয়া রয়েছে আমি বললাম উনি কি তা কহজুর আমার লগে থাকে উনিও প্রবাসী আহা মায়া লাগছে মানে আলগা জাগা নাই এক খাটে দুইজন ঘুমায় নিচে একজন উর্ফে একজন এত কষ্ট করে কাটায় এটা কি জীবন দেশে এটা কল্পনা করা যায় অথচ তার টাকার মধ্যে ইয়া তার ফ্যামিলি বারো টাকা দিয়ে শহরের বাসায় বাড়া থাকে খেতে ফুতে জমিদার তার আডার স্টাইল দেখলে বোঝা যায় তার আব্বাই হলো আটলান্টিক মহাসাগরের মালিক হিমালয় পর্বত তার বাসক তার হাঁটা দেখলে মনে হয় তার চুল দেখলে তার কথাবার্তা দেখলে মনে হয় যে সাতরাজার বন পাইছে অথচ তার বাবা ওই দোতলা খাটে বুসে গুঁড়ো আল্লাহ তোমাদেরকে হেফাজত করেন প্রিয় ভাই রাগ করে বলি নাই তোমার গুটি নারাজ তো না আমি এখানে তো আমার কারোর সাথে কোনো ঝগড়া হয় নাই আমি শুধুমাত্র বিবেকের জন্য বললাম ইনসাফের জন্য বললাম আল্লাহ আমাদেরকে হেফাজত করেন সব বাবাদেরকে বলি বাবা গুনাহ ছেড়ে দেন আমাদের হায়াত আল্লাহর দান এই শেষ আমার আয়াতের তরজমা আমি এটাই বলি আল্লাহ তালা বোঝে বান্দা আমি একটা আয়াত পড়ছি চব্বিশ নম্বর পারা কোরআন করিমের চল্লিশ নম্বর সুরায় মুমিন সাতষট্টি নম্বর আয়াত একটা কথা শুধু বুঝাই আল্লাহ এখানে আমাদেরকে বলছে পাঁচটা কথা এক নম্বর বলছে হুয়াল্লাদী হালা কাকুম্মিন তোরাবিন সুম্মামিন নুৎফাতিন সুম্মামিন আলাকা আল্লাহ বলছে মায়ের পেট থেকে বান্দা আমি তোমাকে এই পৃথিবীতে বের করার আগে ধাপে ধাপে আমি তোমাকে সৃষ্টি করেছি একবার মাটি একবার বীর্য একবার জমা রক্ত একবার গোস্তের টুকরা একবার হাড্ডির কঙ্কাল আরেকবার গোস্তের আবরণ দিয়ে নাক চোখ কান লাগিয়ে শরীর গঠন আর সর্বশেষ সাত নাম্বারে রুহ ফুকে দিয়ে মায়ের পেট থেকে বের করছি আল্লাহ বলে বান্দা এই এক নম্বর কথা তুমি মনে রেখো সাত ধাপে আমি চাইলে কোন বললেই হয়ে যেত আমি কোন ফাইয়া কুন আমি যদি বলি হও তাহলেই তো হয়ে যায় আমি এটা বলেও তোমারে বানাইতে পারতাম কিন্তু আমি তোমার বেশি মায়া করে মায়ের অন্ধকার জরায়ুতে নয় মাস লাগাতার রেখে আমি আল্লাহ আমার কুদ্রতি হাতে একটা একটা করে ধাপ অতিক্রম করে আমার নিজ হাতে চোখ নাক কান আমি আমি তোমার আকৃতি দিয়ে মায়ের পেট থেকে আমি তোমাকে বের করেছি বান্দা আমারে কেমনে বলল তুমি জানো না আমি তোমারে কত যত্নে বানাইছি আমারে বললা কেমন আমার একটা সেজদা দিলা না কেন দুই নাম্বার আল্লাহ আবার মনে করাইছে সুম্মা ইউখরিজুকুম তিফলান সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম সুম্মা লিতাকুনু শুয়ুখা আল্লাহ বলেন এবার মায়ের পেট থেকে বের হয়ে ভাবত আমি আল্লাহই তো তোমাকে শিশু বানাইলাম আমি আল্লাহই তো তোমাকে পূর্ণ শক্তি যৌবন দিলাম আমি আল্লাহই তো তোমাকে আবার বৃদ্ধ বানাইলাম এটাও কি আমি করি নাই কথা বলে না আল্লাহ করে নাই শিশু কে বানায় যুবক কে বানায় বৃদ্ধ কে বানায় আল্লাহ বলেন শিশু কালো তো আমার যৌবন কালো তো আমার বৃদ্ধ কাল মায়ের পেটের সময়টাও তো আমার তিন নাম্বার নম্বর অমিনুম মিন কাবেলু আল্লাহ বলে বান্দা মনে রেখো তোমার দাদা তোমার চাচা তোমার বড় ভাই তোমার সমবয়সী চাইতে বয়স্ক তাকে দেখে তুমি প্রতারিত হয়েও না বরং এটা মনে রেখো আমি সবাইকে জন্ম নিলেই মায়ের পেট থেকে বের করিলেই সবাইকে আমি জোয়ান বানাই না সবাইকে আমি বুড়া বানাই না আমি কিন্তু চলতি পথে অনেককেই পূর্ণ বৃদ্ধ পর্যন্ত পৌঁছবার আগে আগেই মৃত্যু দিয়ে ফেলি এবং মৃত্যুই দেয় বেশি টিকে রাখি কম এজন্য হাসান বসরি রহমতুল্লা বলছেন হে যুব মনে রেখো আম গাছ থেকে যে ফুল বের হয় মুকুল বই আমের বই আমের মুকুল তিনি বলছেন ওই মুকুল সবগুলো আম হয় না যতগুলো ছোট ছোট্ট আম হয় সবগুলো বড় আম হয় না যতগুলো বড় হয় সবগুলো ফাঁকে না বরং মনের একবার ঝরে যায় বেশি থেকে যায় কম মুকুল ঝরে যায় বেশি না টিকে বেশি ছোট্ট আম ছোট্ট ছোট্ট যে পিচ্ছি পিচ্ছি আম ধরে ফইলা এগুলো বেশি টিকে না ঝরে যায় বেশি এই জন্য বলছে ঝরে যায় বেশি টিকে থাকে কম আল্লাহ বলছে বান্দা আমি কিন্তু সবাইকে শেষ পর্যন্ত বৃদ্ধ পর্যন্ত নেব না আমার এক বন্ধু মৌলানা মোতালেব হুসাইন সালিহি বক্তা আলেম মৌলানার ছেলে মেয়ে তার দুইটা ছেলের পরে একটা মেয়ে হয়েছে আজকে এক মাস অসুস্থ ছিল নতুন এক মাসের বাচ্চা গতকালকে রাত্রে দশটা বাজে নিঃশ্বাস আটকায়া বাচ্চাটা মারা গেছে আজকে সকাল এগারোটা সাড়ে এগারোটা বাজে দাফন হয়েছে অনেক কানতেছে যে ঢাকা হসপিটালে ছিল রাত্রে সাড়ে বারোটা একটা বাজে যখন আমারে কথা বলতেছে বলতে আর আমার আমার সন্তান বলতেছে কোলে এত ছোট বাচ্চা তোর অ্যাম্বুলেন্সে আমার দরকার নাই ওই যে আমার সন্তান আমার কোলে আমার দিকে তাকায় আসে তাইলে বাফ আল্লাহ বুঝে বান্দা অহংকার করোনা বান্দা আমি যখন তখন মৃত্যু দিয়ে ফেলব কাজেই মৃত্যু আসলে আর আমলের সুযোগ হবে না হায়াত না পেলে আর আমলের সুযোগ হবে কাজে আজই নামাজ পড় বলেন আল্লাহ তাকিলুন আল্লাহ বলেন আমি কিন্তু কাউকে অনির্দিষ্ট অকালে অসময়ে মৃত্যু দিই না কিন্তু আমি প্রত্যেকের জন্য হায়াত নির্ধারণ করে রেখেছি ওই নির্ধারিত সময় পর্যন্ত পৌঁছাইয়ে আমি মৃত্যু দিয়ে থাকি অতএব কেউ অকালে মরে না নির্দিষ্ট সময় মরে কখন মরে বলে না নির্দিষ্ট সময় আল্লাহ আল্লাহ বলে এই যে আমি মায়ের পেট থেকে সাত ধাপ দুনিয়াতে একবার শিশু একবার যুবক একবার বৃদ্ধ আবার কাউকে হায়াত দেই কাউকে মৃত্যু দেই কাউকে হাসাই কাউকে কাঁদাই কাউকে সুখ দেই কাউকে দুঃখ দেই কাউকে সুস্থ রাখি কাউকে অসুস্থ বানাই এই সবটা আমি কেন করি যেন তুমি বুঝতে পারো প্রত্যেকে যে তোমার কোনো ক্ষমতা নাই মূলত আমায় আল্লাহর ক্ষমতা অতএব ইনসাফের দাবি আকলের দাবি বিবেকের দাবি যুক্তির দাবি বাস্তবতার দাবি আমার দেহ আমার শরীর আমার শৈশব আমার যৌবন আমার বৃদ্ধ আমার রাত আমার সুখ আমার দুঃখ আমার আনন্দ আমার বেদনা আমার সুস্থ থাকা আমার অসুস্থ আমার নিঃশ্বাস আমার হাতের নড়াচড়া আমার বিন্দু বিন্দু নড়াচড়া জীবনের প্রতিটা স্পন্দন আমার আল্লাহর হাতে অতএব ইনসাফের দাবি আল্লাহরই ইবাদত করা আল্লাহরই গোলাম এটাই আল্লাহ তুমি যেন বুঝতে পারো যে আমি আমার ইবাদতি করা উচিত কারণ তোমার তো কিচ্ছু না বান্দা সবটা তো আমার তাহলে আমারে আমারে অবমূল্যায়ন করছো কেন আমার কথার নাফরমানি করছো কেন আল্লাহ আমাদের সমস্ত কিশোর নৌজওয়ানকে হেফাজত করেন বয়স্ক বাবারা গুনা ছেড়ে দেন পর্দার আড়ালের মা বোন গুনা ছেড়ে দেন পাঁচ অক্ত নামাজে অভ্যস্ত হন এবার আমার শেষ কথা হলো যাদের বয়স তিরিশ এর নিচে তিরিশ বছরের নিচে যাদের বয়স তোমরা হাতুটা হাতুটাও ভাই তিরিশ বছরের নিচে আল্লাহ ইসলামের পৃথিবী পৃথিবী ইসলামের ইনশাল ইনশাল আমার ওসি তোমাদের প্রতি প্রিয় ভাই আমার ছেলেরা আমার সন্তান আমার দুইটা কথা আমার শেষ এক চোখ হেফাজত করো নারী দেখো না অশ্লীল ছবি দেখো না নারীর চাহিদা তোমার আল্লাহ দিছে বিবাহের মাধ্যমে পবিত্র এক নারী মিলিয়ে আল্লাহ তোমার চাহিদা পূরণ করে দেবে ইনশাআল্লাহ তুমি নষ্ট হইও না তুমি চরিত্রহীন হইও না তুমি লম্পট হইও না আর দুই নাম্বার হলো ফজরের নামাজ জামাতে পড়ো ইনশাআল্লাহ তোমার জীবন সুন্দর হবে আখলা সুন্দর হবে চেহারা সুন্দর হবে বাকি চার ওয়াক্ত নামাজ সহ তোমার জীবন নুরানি হয়ে যাবে ইনশাআল্লাহ চেষ্টা করবা ইনশাল করো ইনশাআল্লাহ কোন নামাজ পড়বা আবার বলো জোর বলো আরো জোরে মাশাআল্লাহ আল্লাহ তৌফিক দেন সবাই মহব্বতের সাথে বসো ওলামায়ে কেরামের নসিহত শুনতে